একদল ভ্রান্ত লোক ফেরেশতাগণকে আল্লাহর কন্যারূপে ধারণা করিয়াছিল। ইহার জবাবে কোরআনে বলিতেছেন, আল্লাহ তোমাদেরকে শুদ্ধ করিয়া তাহার পুত্ররূপে তথা পুরুষরূপে গড়িয়া তুলিতে চাহেন, এমতাবস্থায় তিনি কন্যা গ্রহণ করেন বলিলে উহা তথ্যগত ভুল সিদ্ধান্ত হইয়া যায়। মুহাম্মাদুর রাসূলুল্লাহ ইমাম হাসান আলাইহিসসালাম এবং ইমাম হুসাইন আলাইহিসসালামকে পুত্ররূপে গ্রহণ করিলেন। রসুল পাকের নূরের পুত্র হওয়া তথা গুরুর নূরের পুত্র হওয়া আর আল্লাহর পুত্র হওয়া একই কথা। আল্লাহ পাক দৈহিকভাবে কোনো পুত্র গ্রহণ করেন না। আল্লাহ পাক যেইখানে নরলোকের অর্থাৎ মনুষ্যলোকের নারীদেরকে পুরুষ বানাইবার জন্য শুদ্ধিক্রিয়ায় ব্যস্ত থাকেন, এইখানে তাহার উপর কন্যা লাভের প্রবণতা তাহার মধ্যে আরোপ করা মিথ্যা, অযৌক্তিক। যেই প্রকৃতি বা নারী বা কন্যা সর্বদাই রহমানকে আঘাত করিয়া চলিয়াছে, সেই কন্যা সন্তান জন্মগ্রহণ করিলে মানুষের মুখে অসন্তোষের কালো ছায়া আসিয়া পড়ে এবং অন্তরে রাগের উদ্রেক হয়। যদিও সেই রাগ মানুষ আপন অন্তরে চাপাইয়া রাখে। এইরূপ অবস্থায় আল্লাহ পাক নিজে কন্যা গ্রহণ করেন বলাটা অযৌক্তিক, যেহেতু তিনি পুত্র গ্রহণের জন্য হেদায়েত দানে ব্যস্ত আছেন। এখানে স্পষ্টভাবে বুঝতে হবে, এই পুত্র গ্রহণ বলতে আসলে প্রকৃতিতে আমরা যেভাবে দৈহিক আকার অনুযায়ী নারী পুরুষ নির্ধারণ করি সেই পুত্র নয়। প্রকৃত অর্থে আদর্শের যে পুত্র, এখানে এটাই বলা হয়েছে। এখানে আদর্শের পুত্রের কথা বলা হয়েছে, দৈহিক আকৃতি বিশিষ্ট পুরুষ বা পুত্রের কথা এখানে বলা হয় নাই।